এটা হচ্ছে উত্তরা ১৪ নম্বর সেক্টর, এক ঘন্টার বৃষ্টির পানি। এ হচ্ছে গিয়ে এক ঘন্টা বৃষ্টির পানি, এই অবস্থা। রিক্সার জন্য দাঁড়ায় রয়েছি, স্কুলে যাইতে হইব। এই যে পানি, তো ও রিক্সার জন্য দাঁড়ায় রয়েছি, স্কুলের সামনে যাওয়াটা অত সম্ভব না। এই যে স্কুল, এখানে ভাতিজি আছে, গাড়ির ভিতরে পানি ঢুকে যায়, এর জন্য যাচ্ছে না। ওই আসতে যাও, ওই আসতে যাও, আসতে যাও, এদিকে আহো, ঘুরাও। এই যে পানি, এত অবস্থা পানির, এই যে এক ঘন্টার বৃষ্টির পানি এটা। এটা হচ্ছে লেখা এক ঘন্টা বৃষ্টির পানি, এই এত পানি, ওরে বাবা। ঢাকা শহর কি সুন্দর তলায় যায়। এই যে আমরা পানিতে দাঁড়ায় রয়েছি, এক হাঁটু পানি, পানির ভিতরে দাঁড়ায় দাঁড়িয়েছি। এই যে স্কুলের বাস আসতেছে, আর বাচ্চাদের খুবই কষ্ট, এত কষ্ট হইব এইখান থেকে আসা যাওয়ার জন্য। একদম এক কোমর পানি, এক ঘন্টার বৃষ্টি হচ্ছে, এই এক ঘন্টার বৃষ্টিতেই এত পরিমাণে পানি। এটা হচ্ছে উত্তরা আপনার ১৪ নম্বর সেক্টর, যেটাকে লাল স্কুল নামে চিনে সবাই।